আওয়ামী লীগ সরকারের পতনের পর অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ ঘোষণা দিয়েছেন যে নতুন শিক্ষাক্রম বাতিল করে পুরোনো শিক্ষাক্রমে ফিরে যাওয়ার পরিকল্পনা করা হচ্ছে। রোববার সচিবালয়ে সাংবাদিকের সাথে আলাপকালে তিনি বলেন, বর্তমান শিক্ষাক্রম বাস্তবায়নযোগ্য নয় এবং শিক্ষার্থীদের পড়ালেখার জন্য অস্বস্তিকর হতে পারে। দুই হাজার বারো সালে আওয়ামী লীগ সরকার সৃজনশীল শিক্ষার প্রসারে নতুন শিক্ষাক্রম প্রণয়ন করেছিল, যা দুই হাজার তেইশ সাল থেকে ধাপে ধাপে চালু করা হয়। তবে পরীক্ষার সংখ্যা কমানো, বিভাগ বিভাজন তুলে দেওয়া এবং শিক্ষণকালীন মূল্যায়ন নিয়ে সমালোচনা হচ্ছিল। নতুন শিক্ষাক্রম নিয়ে যে বিতর্ক ছিল তা শেষ করার লক্ষ্যে অন্তর্বর্তী সরকার আগের শিক্ষাক্রমে ফিরে যাওয়ার বিষয়টি পর্যালোচনা করেছে। শিক্ষা ব্যবস্থার সংস্কারে শিক্ষার্থীদের দাবির প্রতিফলন ঘটাতে এ উদ্যোগ নেওয়া হচ্ছে বলে জানানো হয়।